M Roy চ্যানেলের পক্ষ থেকে সকলকে গুড মর্নিং। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো কোষ ও কোষ বিভাজন। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যে কোনো চাকরি পরীক্ষায় এই চ্যাপ্টারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলো আজকে আমরা কোষ এবং কোষ বিভাজন পদ্ধতি সম্পর্কে ডিটেলসে জেনে নিই। সবার প্রথমে আমাদের জানতে হবে কোষ কী। কোষ হলো জীবদেহের গঠনমূলক এবং ক্রিয়ামূলক একক। কোষ আবিষ্কার করেছিলেন রবার্ট হুক, সালটা হচ্ছে 1665। সবচেয়ে ক্ষুদ্রতম কোষ হলো মাইকোপ্লাজমা গ্যালিসেপ্টিকাম এবং সবচেয়ে বড় কোষ হলো উট পাখির ডিম। মানবদেহে সবচেয়ে ছোট কোষ হলো শ্বেতকণিকা এবং দীর্ঘতম কোষ হলো স্নায়ু কোষ। এবার আমরা জানব কোষের প্রকারভেদ। কোষ হচ্ছে দুই প্রকার, প্রোক্যারিওটিক কোষ বা আদিকোষ। এই কোষ অবস্থান করে ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবালের মধ্যে। নেক্সট হচ্ছে ইউক্যারিওটিক কোষ বা আদর্শ কোষ, যা অবস্থান করে উন্নত উদ্ভিদ এবং প্রাণীর দেহে। এখান থেকে আমাদের যে বিষয়টা জানতে হবে তা হলো ইউক্যারিওটিক কোষ বা আদর্শ কোষ। একটি ইউক্যারিওটিক কোষ বা আদর্শ কোষে প্রধান দুইটা অংশ থাকে, একটি হলো প্লাজমা বা কোষপর্দা এবং অন্যটি হলো প্রোটোপ্লাজম। কোষপর্দা লিপিড এবং প্রোটিন দ্বারা গঠিত। উদ্ভিদের ক্ষেত্রে কোষপর্দার বাইরে কোষ প্রাচীর থাকে এবং এই কোষ প্রাচীর সেলুলোজ দ্বারা গঠিত হয়। প্রোটোপ্লাজম হলো অর্ধতরল জেলির মতো আঠালো এবং দানাদার একটা সজীব অংশ, যা নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম দ্বারা গঠিত। তো প্রোটোপ্লাজম সম্পর্কে আমরা কি জানলাম যে প্রোটোপ্লাজম হচ্ছে অর্ধতরল জেলির মতো আঠালো এবং দানাদার সজীব অংশ, যা নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম দ্বারা গঠিত। নিউক্লিয়াস কি? নিউক্লিয়াস হলো প্রোটোপ্লাজমের সবচেয়ে ঘন অংশ এবং এটি দেখতে গোলাকার। নিউক্লিয়াস চারটি অংশ নিয়ে গঠিত। এই চারটি অংশ হলো নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম এবং নিউক্লিয় জালিকা। নিউক্লিয় জালিকা ক্রোমাটিন জালিকা নামেও পরিচিত। ক্রোমাটিন নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন দ্বারা গঠিত। আবার নিউক্লিক অ্যাসিড হচ্ছে দুই প্রকার, একটি dna এবং অন্যটি rna. সাইটোপ্লাজম হলো নিউক্লিয়াসবিহীন। সাইটোপ্লাজম সাইটোপ্লাজমীয় ধাত্র এবং সাইটোপ্লাজমীয় বস্তু নিয়ে গঠিত। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম যে সাইটোপ্লাজম নিউক্লিয়াসবিহীন এবং এটি সাইটোপ্লাজমীয় ধাত্র ও সাইটোপ্লাজমীয় বস্তু নিয়ে গঠিত।
সাইটোপ্লাজমীয় ধাত্রে দুই ধরনের সাইটোপ্লাজমীয় বস্তু থাকে, তা হলো সজীব কোষ অঙ্গাণু এবং আর্গাস্টিক পদার্থ বা নির্জীব অজীবীয় বস্তু। কোষের সজীব বস্তুগুলো কি কি, এই পয়েন্টসটা আমাদের খুব ভালো করে জানতে হবে। কোষের সজীব বস্তুগুলো হলো mitochondria, Golgi bodies, plastid, centrosome, endoplasmic reticulum, ribosome এবং লাইসোজোম। এবং কোষের নির্জীব বস্তুগুলো কি কি, যেমন সঞ্চিত বস্তু, বর্জ্য পদার্থ এবং ক্ষরিত পদার্থ। এবার আমরা মাইটোকন্ড্রিয়া সম্পর্কে জানব। মাইটোকন্ড্রিয়া দেখা যায় সজীব উদ্ভিদ এবং প্রাণীকোষের সাইটোপ্লাজমে। ছোট ছোট দণ্ডের মতো যে অঙ্গাণুগুলো সেগুলোকে বলা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া দ্বি একক পর্দা দ্বারা আবৃত। একটি হলো বহিঃপর্দা যা মসৃণ এবং অন্তঃপর্দা। এই অন্তঃপর্দা সম্পর্কে আমাদের একটু জানতে হবে। অসংখ্য ভাঁজ বিশিষ্ট মাইটোকন্ড্রিয়ার মধ্যে আঙুলের মতো যে ভাঁজগুলি থাকে সেগুলোকে বলা হয় ক্রিস্টি। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্টস আমাদের জানতে হবে, তা হলো মাইটোকন্ড্রিয়ার মধ্যে শক্তি উৎপন্ন হয় বলে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয় এবং এটিপি অণুকে বলা হয় এনার্জি কারেন্সি। তো এই দুটি পয়েন্টস এখানটায় খুব ভালো করে মনে রাখতে হবে যে মাইটোকন্ড্রিয়ার মধ্যে শক্তি উৎপন্ন হয় জন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলে এবং এটিপি অণুকে এনার্জি কারেন্সি বলে। এবারে আমরা জানব গলগি বডিস। গলগি বডিসে তিন রকমের গঠন দেখা যায়। একটি হলো সেস্টারনি, ভেসিকল এবং ভ্যাকুইলস। এবারে আমরা জানব প্লাস্টিড সম্পর্কে। সজীব কোষের সাইটোপ্লাজমে ইতস্ততভাবে ছড়িয়ে থাকা বর্ণহীন বা বর্ণযুক্ত গোলাকার বা ডিম্বাকার যে সকল অঙ্গাণু থাকে তাদেরকে প্লাস্টিড বলছে। প্লাস্টিডের প্রধান কাজ কি? প্লাস্টিডের প্রধান কাজ হচ্ছে উদ্ভিদের খাদ্য সংশ্লেষে সহায়তা করা, বর্ণ গঠনে সহায়তা করা এবং খাদ্য সঞ্চয়ে সহায়তা করা। মুখ্য ভূমিকা গ্রহণ করে তাদেরকে প্লাস্টিড বলছে। অর্থাৎ প্লাস্টিড এর মুখ্য যে ভূমিকা রয়েছে তা হলো উদ্ভিদের খাদ্য সংশ্লেষে সহায়তা করা। এবার আমরা প্লাস্টিকের প্রকারভেদ সম্পর্কে জানব, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের চাকরি পরীক্ষার প্রিপারেশনের জন্য। রঞ্জকের উপস্থিতি এবং অনুপস্থিতির উপর নির্ভর করে প্লাস্টিডকে দুটি ভাগে ভাগ করা হয়। একটি হলো ক্রোমোপ্লাস্টিড, যা বর্ণযুক্ত প্লাস্টিড, এবং অন্যটি হলো লিউকোপ্লাস্টিড, যা বর্ণহীন প্লাস্টিড।
ক্রোমোপ্লাস্টিড বা বর্ণযুক্ত প্লাস্টিড হচ্ছে 5 প্রকার। ক্লোরোপ্লাস্ট যা দেখতে সবুজ, ফিওপ্লাস্ট যা দেখতে বাদামি এবং জেন্থোপ্লাস্ট যা দেখতে হলুদ। নেক্সট রয়েছে ক্যারেটিনোপ্লাস্ট যা দেখতে কমলা এবং শেষে রয়েছে রোডোপ্লাস্ট যা দেখতে লাল। লিউকোপ্লাস্টিড যা দেখতে বর্ণহীন। অর্থাৎ আমরা মোট কত প্রকার প্লাস্টিড দেখতে পাই তা হলো 6 প্রকার। এবারে আমরা জানব সেন্ট্রোজোম সম্পর্কে। প্রাণীকোষের সাইটোপ্লাজমে নিউক্লিয়াসের কাছে তারাকার মতো যে অঙ্গাণু তাকে সেন্ট্রোজোম বলা হচ্ছে। সেন্ট্রোজোম সেন্ট্রোস্ফিয়ার এবং সেন্ট্রিওল দ্বারা গঠিত, অর্থাৎ সেন্ট্রোজোমে দুটি সেন্ট্রিওল থাকে। তাহলে সেন্ট্রোজোম সম্পর্কে আমরা কি জানলাম? সেন্ট্রোজোম সম্পর্কে জানলাম যে সেন্ট্রোজোম সেন্ট্রোস্ফিয়ার এবং সেন্ট্রিওল দ্বারা গঠিত এবং এর মধ্যে দুটি সেন্ট্রিওল থাকে। এবারে আমরা যে পয়েন্টসটি সম্পর্কে আলোচনা করব তা হলো এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম। ইউক্যারিওটিক বা আদর্শ কোষের সাইটোপ্লাজমে নিউক্লিয় পর্দা কোষ পর্দা পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ কি বলা হয়েছে যে ইউক্যারিওটিক বা আদর্শ কোষে সাইটোপ্লাজমে নিউক্লিয় পর্দা থেকে কোষ পর্দা পর্যন্ত যে বিস্তৃত চ্যাপ্টা বা থলি বা নালিকার মতো অসংখ্য প্রকোষ্ঠ বিশিষ্ট কোষের সাইটোপ্লাজমে বিভক্ত করে, এদেরকে বলা হয় এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম। গঠন অনুসারে এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম 3 প্রকার। প্রথমটি হলো সিস্টারনি, টিউবিউল এবং ভ্যাসিকল। এবারে আমরা জানব লাইসোজোম সম্পর্কে, যে এখানটায় কি বলা হয়েছে। বলা হয়েছে যে প্রাণীকোষের সাইটোপ্লাজমে পর্দা ঘেরা উৎসেচকপূর্ণ ছোট ছোট থলির মতো যে অঙ্গাণু সেগুলোকে বলা হয় লাইসোজোম। তো আমরা এখানে কি জানতে পারলাম? আমরা জানলাম যে প্রাণীকোষের যে সাইটোপ্লাজমে পর্দা ঘেরা যে উৎসেচকপূর্ণ ছোট ছোট থলির মতো যে অঙ্গাণু সেগুলোকে লাইসোজোম বলা হচ্ছে। এবারে জানব রাইবোজোম। কোষের সাইটোপ্লাজমে এন্ডোপ্লাজমিক রেটিকিউলামের গায়ে যে রাইবোনিউক্লিক বা প্রোটিন দ্বারা গঠিত যে দানাগুলি তাদের রাইবোজোম বলা হচ্ছে। অর্থাৎ আমরা জানতে পারলাম যে রাইবোজোম হচ্ছে রাইবোনিউক্লিক বা প্রোটিন দ্বারা গঠিত।
এবারে আমরা জানব উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের পার্থক্য। এখানে আমরা শুধুমাত্র গুরুত্বপূর্ণ কিছু পয়েন্টস নিয়ে আলোচনা করব যে উদ্ভিদ কোষের মধ্যে কি কি থাকছে, কোষ প্রাচীর এবং প্লাস্টিড থাকে। আর প্রাণী কোষের মধ্যে কি থাকে না, কোষ প্রাচীর এবং প্লাস্টিডটা কিন্তু প্রাণী কোষের মধ্যে থাকে না, এই দুটা অনুপস্থিত থাকে। সেন্ট্রোজোম থাকে না, উদ্ভিদ কোষে সেন্ট্রোজোম থাকে না, কিন্তু প্রাণী কোষে সেন্ট্রোজোম থাকে। এই হলো উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মুখ্য বৈশিষ্ট্য। এবারে আমরা জানব chromosome সম্পর্কে। নিউক্লিয় জালিকা থেকে সৃষ্টি, অর্থাৎ কি বললাম, আমরা জানলাম যে chromosome কি, chromosome হচ্ছে নিউক্লিয় জালিকা থেকে সৃষ্টি, প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত, জীবদেহের বংশগত বৈশিষ্ট্য বহন করে এবং প্রজাতির পরিব্যক্তি, প্রকরণ এবং বিবর্তনে মুখ্য ভূমিকা গ্রহণ করে, তাকে বলা হচ্ছে chromosome. chromosome এর সংখ্যা, কাজ অনুসারে chromosome হচ্ছে দুই প্রকার। প্রথমটি হলো অটোজোম বা দেহ chromosome এবং অন্যটি হলো সেক্স chromosome বা অ্যালোজোম। এক্ষেত্রে অ্যালোজোম টার্মটা তোমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। এবারে আমরা জানব কোন chromosome সংখ্যা কয়টি। অটোজোম বা দেহ chromosome এর সংখ্যা হচ্ছে 22 জোড়া বা 44টি, যার প্রধান কাজ হলো দেহকোষ গঠনে সহায়তা করা। সেক্স chromosome বা অ্যালোজোমের সংখ্যা হলো এক জোড়া বা দুটি, পুরুষের ক্ষেত্রে XY এবং মহিলাদের ক্ষেত্রে XX। অর্থাৎ আমরা এখানে জানতে পারলাম মোট chromosome সংখ্যা হচ্ছে 23 জোড়া বা 46টি। সেক্স chromosome বা অ্যালোজোমের প্রধান কাজ কি? সেক্স chromosome বা অ্যালোজোমের প্রধান কাজ হচ্ছে লিঙ্গ নির্ধারণে সহায়তা করা। এখানে যে পয়েন্টসগুলো আমাদের গুরুত্ব সহকারে পড়তে হবে বা জানতে হবে তা হলো দেহকোষের chromosome সংখ্যাকে বলা হচ্ছে ডিপ্লয়েড, অর্থাৎ দেহকোষের যে chromosome সংখ্যা সেটাকে ডিপ্লয়েড বলা হচ্ছে, যা 2n হিসাবে প্রকাশ করা হয়। জনন কোষের chromosome সংখ্যাকে হ্যাপ্লয়েড বলছে, যাকে n দ্বারা সূচিত করা হয়। জনন কোষের chromosome সংখ্যাকে আবার জিনোমও বলা হয়। দেহকোষের chromosome সংখ্যা দ্বিগুণ সেটে অর্থাৎ ডাবল সেটে থাকে এবং জনন কোষের chromosome সংখ্যা একটি সেটে অর্থাৎ সিঙ্গেল সেটে অবস্থান করে। এবারে আমরা জানব chromosome এর গঠন সম্পর্কে। chromosome এর গঠন, একটি আদর্শ chromosome প্রধানত পাঁচটি অংশ নিয়ে গঠিত। এই পাঁচটি অংশ কি কি, এগুলো এবারে আমরা জানব। সবার প্রথমে আমরা জানব ক্রোমাটিড সম্পর্কে। বলা হয়েছে chromosome এর দৈর্ঘ্য বরাবর অবস্থিত, chromosome এর দৈর্ঘ্য বরাবর অবস্থিত যে সর্পিলাকার যে তন্তু সেটাকে বলা হচ্ছে ক্রোমাটিড। এবার আমরা জানব মুখ্য খাঁজ বা সেন্ট্রোমিয়ার।
এখানে কি বলা হয়েছে, মুখ্য খাঁজ কাকে বলে এবং সেন্ট্রোমিয়ার কি? বলছে chromosome এর মাঝখানে যে খাঁজযুক্ত স্থান, তাহলে কি জানলাম আমরা? জানলাম chromosome এর মাঝখানে যে খাঁজযুক্ত স্থানে এক ধরনের ঘন গোলাকার অংশ থাকে যার মধ্যে ক্রোমাটিড দ্বয় পরস্পরের সঙ্গে যুক্ত থাকে, তাকে বলা হচ্ছে মুখ্য খাঁজ বা সেন্ট্রোমিয়ার। নেক্সট রয়েছে গৌণ খাঁজ। chromosome এর প্রান্তদ্বয়ের শেষের দিকে গোলাকার বা দণ্ডাকার যে খাঁজগুলি থাকে সেগুলোকে বলা হয় গৌণ খাঁজ। অর্থাৎ কি বলা হয়েছে? বলা হয়েছে chromosome এর প্রান্তদ্বয়ের শেষের দিকে যে গোলাকার বা দণ্ডাকার যে খাঁজগুলো রয়েছে সেগুলোকে বলা হচ্ছে গৌণ খাঁজ। স্যাটেলাইট, স্যাটেলাইট কি? chromosome এর প্রান্তদ্বয়ের শেষের দিকে যে গোলাকার বা দণ্ডাকার অংশগুলো থাকে তাদেরকে বলা হচ্ছে স্যাটেলাইট। ট্যালোমিয়ার কি? ট্যালোমিয়ার হলো chromosome এর দুই প্রান্তদেশকে বলা হচ্ছে ট্যালোমিয়ার। তাহলে ট্যালোমিয়ার কি? ট্যালোমিয়ার হচ্ছে chromosome এর দুই প্রান্তদেশ, এই দুই প্রান্তদেশকে বলা হচ্ছে ট্যালোমিয়ার। এবারে আমরা chromosome এর রাসায়নিক উপাদান সম্পর্কে জানব, যেটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্টস chromosome এর। chromosome প্রধানত প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত। প্রোটিন হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে হিস্টোন এবং অন্যটি হচ্ছে নন হিস্টোন। হিস্টোন হলো ক্ষারীয় এবং নন হিস্টোন হলো আম্লিক। নিউক্লিক অ্যাসিড দুই প্রকার, একটি হলো dna এবং অন্যটি হলো rna। dna দ্বিতন্ত্রী পেঁচালো সিঁড়ির মতো এবং dna চারটি নাইট্রোজেন বেস হলো অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন এবং থাইমিন। dna প্রধান কাজ হচ্ছে বা এটি বংশগতির ধারক এবং বাহক বলা হয়। তাহলে বংশগতির ধারক এবং বাহক বলা হচ্ছে dna কে। dna নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত। এবারে আমরা জানব rna সম্পর্কে। rna হলো একতন্ত্রী এবং রেখাকার, এর প্রধান কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষ করা। rna চারটি নাইট্রোজেন বেস কি রয়েছে? rna চারটি নাইট্রোজেন বেস রয়েছে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন এবং ইউরাসিল। dna র মধ্যে যেটি থাকে না তা হলো ইউরাসিল এবং rna র মধ্যে যেটি থাকে না তা হলো থাইমিন। নাইট্রোজেন যে বেস রয়েছে এই নাইট্রোজেন বেসকে দুটি ভাগে ভাগ করা যায়, একটি হলো পিউরিন এবং অন্যটি হলো পিরিমিডিন। পিউরিনের মধ্যে কি কি পড়ছে? অ্যাডেনিন এবং গুয়ানিন, এবং পিরিমিডিনের মধ্যে পড়ছে সাইটোসিন এবং থাইমিন। তাহলে পিরিমিডিনের মধ্যে কি কি পড়ছে? পিরিমিডিনের মধ্যে পড়ছে সাইটোসিন এবং থাইমিন।
এবারে আমরা জানব কোষ বিভাজনে যেসব অঙ্গাণু অংশগ্রহণ করে সেই সব কোষ অঙ্গাণুগুলো কি কি। নিউক্লিয়াস। নিউক্লিয়াস কোষ বিভাজনে মুখ্য ভূমিকা গ্রহণ করে নিউক্লিয়াস। সেন্ট্রোজোম কেবলমাত্র প্রাণীকোষে থাকে। এরপরে আমরা জানব মাইক্রোটিউবিউল, যা উদ্ভিদ কোষে থাকে। বেমতন্তু গঠনে সহায়তা করে মাইক্রোটিউবিউল। এরপরে রয়েছে রাইবোজোম, যা প্রোটিন সংশ্লেষে সহায়তা করে। মাইটোকন্ড্রিয়া, কোষ বিভাজনের সময় মাইটোকন্ড্রিয়া শুধুমাত্র শক্তি সরবরাহ করে। কোষ বিভাজন প্রক্রিয়াটি সর্বপ্রথম পর্যবেক্ষণ করেছিলেন বিজ্ঞানী ওয়াল্টার ফ্লেমিং। সালটা হচ্ছে 1880 এবং যে জীবদেহে সর্বপ্রথম কোষ বিভাজন প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করেন তা হলো স্যালামান্ডারের দেহে। এবারে আমরা জানব gene কি। dna অণুকেই বলা হচ্ছে gene. এবারে কোষ বিভাজনের অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্টসটি নিয়ে আমরা আলোচনা করব, তা হলো কোষ বিভাজনের প্রকারভেদ। কোষ বিভাজন তিন প্রকার, amitosis, mitosis এবং meiosis. এই তিনটি কোষ বিভাজন পদ্ধতি সম্পর্কে আমাদের ডিটেলসে জানতে হবে। সবার প্রথমে আমরা amitosis সম্পর্কে জানব। amitosis কোষ বিভাজনকে বলা হয় প্রত্যক্ষ কোষ বিভাজন। এই কোষ বিভাজনটি ঘটে ব্যাকটেরিয়া, ইস্ট, অ্যামিবা। অ্যামিবা হলো একটি এককোষী জীবদেহ। এই কোষ বিভাজনে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের বিভাজন ঘটে, যেখানে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়। এবারে আমরা জানব mitosis সম্পর্কে। mitosis কোষ বিভাজনকে কি বলা হচ্ছে? পরোক্ষ কোষ বিভাজন বলা হয় বা সদৃশ্য কোষ বিভাজনও এটাকে বলা হয়। উন্নত শ্রেণীর উদ্ভিদ এবং প্রাণীদের দেহে এই কোষ বিভাজন দেখা যায়। এই কোষ বিভাজনে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম একবার মাত্র বিভাজিত হয়ে কি হচ্ছে? সম আকৃতি, সমগুণ, সমসংখ্যক chromosome সহ দুটি অপত্য কোষ সৃষ্টি করে। তাই এই mitosis কোষ বিভাজনকে সদৃশ্য কোষ বিভাজন পদ্ধতি বলা হয়। এবারে আমরা জানব meiosis সম্পর্কে। meiosis কোষ বিভাজনকে বলা হচ্ছে হ্রাস কোষ বিভাজন। জনন মাতৃকোষে এই বিভাজন ঘটে, উদ্ভিদের রেণু মাতৃকোষে। তাহলে এই meiosis কোষ বিভাজন কোথায় ঘটে? এই কোষ বিভাজন ঘটে জনন মাতৃকোষে এবং উদ্ভিদের রেণু মাতৃকোষে। meiosis কোষ বিভাজনে নিউক্লিয়াসটি প্রথমে হ্রাস বিভাজন এবং দ্বিতীয়বারে সমবিভাজন পদ্ধতিতে বিভাজিত হয়ে জনন মাতৃকোষের অর্ধেক chromosome সহ চারটি অপত্য কোষ সৃষ্টি করে। তাই এই meiosis কোষ বিভাজনকে কি বলা হচ্ছে? হ্রাস বিভাজন বলা হয়। অর্থাৎ আমরা এখানটায় জানতে পারলাম যে meiosis কোষ বিভাজনে চারটি অপত্য জীবের সৃষ্টি হয়। নেক্সট রয়েছে যে স্নায়ুকোষ এবং পেশিকোষে প্রাণীদের যে স্নায়ুকোষ বা পেশিকোষ রয়েছে এই কোষগুলোতে mitosis কোষ বিভাজন ঘটে না। লোহিত কণিকা এবং অনুচক্রিকা, লোহিত কণিকা এবং অনুচক্রিকা স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রে mitosis ঘটে না। স্থায়ী কোষ এবং সিপনল কোষে, স্থায়ী কোষ এবং সিপনল কোষে উদ্ভিদের এসব কোষে mitosis বিভাজন ঘটে না। তাহলে mitosis কোষ বিভাজন উদ্ভিদের ক্ষেত্রে কোথায় ঘটে না? তা হলো স্থায়ী কোষ এবং সিপনালী কোষে। এবারে আমরা জানব কোষ বিভাজনের দশা। এটিও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্টস কোষ বিভাজনের। কোষ বিভাজনের চারটি দশা রয়েছে। এই চারটি দশা কি? তা হলো প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। কোষচক্রের পর্যায়, কোষচক্রের দুটি পর্যায় রয়েছে। প্রথম পর্যায়টি হলো ইন্টারফেস বা আইফেস এবং দ্বিতীয়টি হলো মাইটোটিক ফেজ বা এম ফেজ। এর মধ্যে প্রথম পর্যায়টি সম্পর্কে আমরা একটু আলোচনা করব, তা হলো ইন্টারফেস। এই পর্যায়ে কোষ বিভাজন ঘটে না। ইন্টারফেস পর্যায়ে কোষের কোনো বিভাজন ঘটে না। ইন্টারফেস তিনটি দশা দেখা যায়, অর্থাৎ ইন্টারফেসে কয়টি দশা দেখা যায়? তিনটি দশা দেখা যায়। G1 বা গ্রোথ দশা, এস দশা বা সংশ্লেষ দশা এবং G2 দশা বা গ্রোথ 2 দশা এখানটায় দেখা যায়। অর্থাৎ ইন্টারফেস দশা সম্পর্কে আমরা কি জানলাম যে ইন্টারফেস দশায় বা ইন্টারফেস পর্যায়ে কোষের কোনো বিভাজন ঘটে না এবং এই ইন্টারফেজে তিনটি দশা দেখা যায়, তা হলো গ্রোথ দশা, গ্রোথ 1 দশা, সংশ্লেষ দশা এবং গ্রোথ 2 দশা। মাইটোটিক ফেজ বা এম ফেজ, এই কোষ বলা হয়েছে, এখানটা কি বলা হয়েছে? এখানটায় বলা হয়েছে যে এই দশায় কোষ বিভাজন শুরু হয়, অর্থাৎ যে মাইটোটিক ফেজ রয়েছে সেই মাইটোটিক ফেজে কোষের যে বিভাজন সেটা শুরু হয়। এখানটায় প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ এই চারটি দশা দেখা যায়। অর্থাৎ এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্টস পেলাম, তা হলো কোষ চক্রের যে চারটি দশা রয়েছে তা কোষ চক্রের কোন পর্যায়ে দেখা যায়, তা হলো মাইটোটিক ফেজ বা এম ফেজ পর্যায়ে।
নিউক্লিয়াসের যে বিভাজন পদ্ধতি সেটাকে বলা হয় karyokinesis এবং সাইটোপ্লাজমের যে কোষ বিভাজন পদ্ধতি সেটাকে বলা হয় cytokinesis. প্রাণীকোষের সাইটোপ্লাজম ক্লিভেজ পদ্ধতিতে বিভাজিত হয়। আর cytokinesis টা কিভাবে হচ্ছে? cytokinesis টা হচ্ছে নিউক্লিয়াসের বিভাজনের পরে cytokinesis ঘটলে দুটি অপত্য কোষ সৃষ্টি হবে না, বরং কী হবে, একটি কোষেই নিউক্লিয়াসের সংখ্যা দ্বিগুণ হয়ে বাড়তে থাকবে, ফলে একাধিক নিউক্লিয়াসযুক্ত কোষ সৃষ্টি হবে। এখান থেকে দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্টস আমরা এখন পাবো, তা হলো সিনোসাইট এবং সিনসাইটিয়াম। একাধিক নিউক্লিয়াসযুক্ত যে উদ্ভিদ কোষ, একাধিক নিউক্লিয়াসযুক্ত যে উদ্ভিদ কোষ সেটাকে বলা হয় সিনোসাইট কোষ এবং একাধিক নিউক্লিয়াসযুক্ত যে প্রাণী কোষ সেটাকে বলা হয় সিনোসাইটিয়াম কোষ। এই হলো কোষ ও কোষ বিভাজনের গুরুত্বপূর্ণ আলোচনা, যেখান থেকে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যে সমস্ত ছাত্রছাত্রীরা আগামী দিনে এবং এবছর পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আমার এই চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং অনেক বেশি করে শেয়ার করবে।